নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা ঈশ উপনিষদের প্রথম শ্রুতিটি নিয়ে আলোকপাত করব। এই প্রথম শ্রুতিটি আলোকপাত করার আগে আমাদের ঈশ উপনিষদের ঈশ উপনিষদের প্রথম শান্তিপাঠ মন্ত্রটি আমরা একটু পাঠ করি। চলুন আমরা সেই শান্তিপাঠটি শ্রবণ করি। ওম পূর্ণম অদঃ পূর্ণম ইদম পূর্ণাৎ পূর্ণম উদচ্যতে পূর্ণস্য পূর্ণম আদায় পূর্ণম এব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। উক্ত শান্তিপাঠ মন্ত্রের ভাবার্থ হচ্ছে, অর্থ হচ্ছে যে এই জগৎ, এই বিশ্বজগৎ যিনি সৃষ্টি করেছেন সেই পরব্রহ্ম পূর্ণ। সেই পরব্রহ্ম নাম রূপে স্থিত, উহাও পূর্ণ। আর এই জগতের মধ্যে যে সূক্ষ্মাতি সূক্ষ্ম এবং স্থূল বস্তুসমূহ রয়েছে রয়েছে তা ব্রহ্ম ব্রহ্ম হতেই উদ্গত, অভিব্যক্ত এবং উহাও পূর্ণ। এই পূর্ণ থেকে পূর্ণত্ব লাভ হয়। অর্থাৎ আমরা যদি সাগর থেকে এক বালতি জল তুলে নিয়ে আসি, ইহাতে সাগরের জলের অপূর্ণতা থাকে না, পুনরায় সেই সাগরের সেই স্থানটি জল দ্বারা পূর্ণ হয়। ঠিক তেমনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু ঘটিতেছে তাহা পূর্ণ ব্রহ্ম থেকেই উদ্ভূত হয়েছে। আর এই পূর্ণ ব্রহ্ম থেকে যদি কিছু একটি বিচ্যুত হয়, তাহাও পূর্ণত্ব লাভ করে। উক্ত শান্তিপাঠ মন্ত্রে এই পূর্ণ ব্রহ্ম সম্পর্কে এভাবেই সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তাহলে আমরা যেন এই ত্রিবিধ বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে পারি বা ত্রিবিধ বিঘ্নের অবসান হোক, সে সম্পর্কে আমরা তিনবার শান্তিপাঠ করেছি। ওম শান্তি শান্তি শান্তি। চলুন আমরা এখন ঈশ উপনিষদের প্রথম শ্রুতিতে যাই। সেখানে ঈশ উপনিষদের প্রথম শ্রুতিতে বলা হয়েছে, ঈশাবাস্যাম ইদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধঃ কশ্চিৎ ধনাম।
এখানে বলা হয়েছে যে ঈশাবাস্যমিদম, অর্থাৎ এই যে জগৎ প্রপঞ্চ রয়েছে, এই জগতের মধ্যে যে যে সকল বস্তু রয়েছে, বৃহৎ বস্তু, ক্ষুদ্র বস্তু, যা আমরা চোখেও দেখতে পাই না, এরকম সূক্ষ্মাতি সূক্ষ্ম বস্তু রয়েছে, সমগ্র বস্তুই ঈশ্বর দ্বারা বাস্যমিদম, মানে ঈশ্বর বাসের নিমিত্ত, অর্থাৎ ঈশ্বর দ্বারা আচ্ছাদিত। এমন কোনো বস্তু জগৎ নেই যেখানে ঈশ্বর নেই বা পরমাত্মা নেই। তাই এখানে বলছি ঈশা বাস্যম ইদম, অর্থাৎ ঈশ্বরের বাসের নিমিত্ত মনে করিবে। জগত্যম জগৎ, এখানে জগৎ শব্দ দ্বারা গতিশীল বিশ্ব ব্রহ্মাণ্ডকে বোঝানো হয়েছে। এই জগতে প্রত্যেকটি বস্তু নিজ নিজ জায়গা থেকে গতিশীল। যেমন পৃথিবী, পৃথিবীও তার নিজ অক্ষে আবর্তন করছে। এই পৃথিবী আবার সূর্যকে কেন্দ্র করে আবর্তন করছে। এই পৃথিবীর যে একটি উপগ্রহ রয়েছে চাঁদ, চাঁদও কিন্তু তার নিজ অক্ষে আবর্তন করছে। ঠিক তেমনি চাঁদ আবার পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে এখানে এই মন্ত্রটি কিন্তু একটা সায়েন্টিফিক ধারণা নিয়ে আসে আমাদের মধ্যে, যে ভৌগোলিক বিজ্ঞান বিজ্ঞান সম্পর্কে একটি ধারণা নিয়ে আসে যে বিশ্ব চরাচর জগতে প্রত্যেকটি বস্তু গতিশীল, কোনো বস্তু স্থিতিশীল নয়। আমাদের বিজ্ঞানীরা বলছেন যে আমরা যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীও কিন্তু গতিশীল। আর আমরা মনে করছি যে আমরা পৃথিবীতে যা আছি আমরা মনে হয় গতিশীল নই, কিন্তু বিজ্ঞানীরা বলেছেন যে আমরাও গতিশীল। এ ব্যাপারে অনেক বাক বিতণ্ডা হয়েছে, কিন্তু আমাদের এই যে মন্ত্র, মন্ত্রটা প্রমাণ দিচ্ছে যে আমরাও গতিশীল। কিভাবে? এখানে জগৎ শব্দ দ্বারা, জগৎ শব্দের অর্থ দ্বারা গতিশীল বস্তুকে বোঝানো হয়েছে। এই জগৎ সর্বদাই চলিতেছে, সর্বদাই পরিবর্তিত হচ্ছে, সর্বদাই পরিক্রমণ করছে। তাই এই জগতে আমরা অবস্থিত থেকে আমরাও সর্বদাই পরিবর্তিত হচ্ছি, সর্বদাও সর্বদাই গতিশীল অবস্থায় থাকছি, সর্বদাই পরিক্রমণ করছি। এটা কিন্তু একটা সায়েন্টিফিক কনসেপ্ট বা বৈজ্ঞানিক ধারণা। এই বৈজ্ঞানিক ধারণাটার সূতিকাগার হচ্ছে ঈশাবাস্যম ইদম সর্বম ইয়ৎ কিঞ্চাম জগত্যম জগৎ তেন ত্যাগ তেন ভুঞ্জিথা মা কৃদাহা কশ্চিদ্ধনম। এখানে যে আমাদেরকে দর্শনটা দিচ্ছে যে হে মনুষ্য, ঈশাবাস্যমিদম বসে, এই সমগ্র বিশ্ব চরাচর জগতে সেই পরমাত্মা বাস করছে। অতএব তুমি সাবধান, পরমাত্মাকে কোনো কিছু ফাঁকি দিয়ে আমরা কর্ম করতে সম্পাদন করতে পারি না, কর্ম কিন্তু সম্পাদন করতে পারি না। তাহলে পরমাত্মাকে আমরা ফাঁকি দিতে পারছি না। অতএব তুমি এই জগৎ প্রপঞ্চে যে সকল বস্তু ভোগ করছ তাহা ত্যাগের সহিত ভোগ করো। কিসের সহিত? ত্যাগের সহিত। আমাদের নিজস্ব বলে কোনো কিছুই জগতে নেই। এই দর্শনটা উক্ত উক্ত শ্রুতিতে পরমাত্মা দিয়েছেন যে আমাদের নিজের বলতে কোনো কিছু নেই জগতে। অতএব কি কাহারও ধনে লোভ করিও না। এখানে বলছে মা গৃধ কশ্চিত ধনম, অর্থাৎ কাহারও ধনে লোভ করা উচিত নয়। তাহলে এই যে উক্ত মন্ত্রে যে একটা দর্শন প্রাপ্ত হয়, এই দর্শনটা হচ্ছে এই চঞ্চল জগৎটি একটা স্থির সত্তার চতুর্দিকে পরিক্রমণ করছে। সেই স্থির সত্তাটা কি? সেই স্থির সত্তাটা হচ্ছে পরমাত্মা। তাই উক্ত শান্তিপাঠ মন্ত্রে বলছে যে পূর্ণম আদাহা পূর্ণম ইদম, সেই স্থির সত্তা বা পরব্রহ্ম পূর্ণ এই জগতে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন, এই জগতে তিনি পূর্ণরূপে স্থিত রয়েছেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যে আমাদের বামে ডানে উপরে নিচে সর্বত্রই পরমাত্মা বিরাজ করছে। তাই পরমাত্মাকে আমাদের সকলের ভয় করা উচিত যে আমরা যে যে কর্মগুলো করছি তাহা যেন অবশ্যই অবশ্যই তা সৎকর্ম হয়, কখনো অসৎ কর্মের দিকে যেন আমরা ধাবিত না হই। তাই পরমাত্মার উক্ত শ্রুতিতে তিনি বলছেন যে যেখানেই ত্যাগ নেই সেখানে সেখানে আছে মোহ আর আসক্তি, যেখানে সেখানে দেখা দিবে দৈন্যতা, দুঃখ ও অশান্তি। তাহলে আমরা যদি ত্যাগ করতে না শিখি, তাহলে এই ত্যাগ না করতে পারলে আমাদের মোহ উৎপন্ন হবে। আর যদি মোহ উৎপন্ন হয় তাহলে সেখানে দুঃখ আসবে। আর যদি দুঃখ উৎপন্ন হয় সেখানে দৈন্যতা দেখা দিবে। যদি দৈন্যতা দেখা দেয় সেখানে আসক্তি আসবে। যদি আসক্তি আসে তাহলে উহাতে অশান্তি দেখা দিবে। তাই পরম শান্তি প্রাপ্ত হতে গেলে আমাদেরকে ত্যাগের সহিত গ্রহণ করতে হবে। নমস্তে বন্ধুগণ।